আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শখের কবুতর ভালো আছেন। আজকে সকাল সকাল কবুতরগুলো ফ্লাই দিয়ে হয়েছি, কারণ আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না, মেঘ আসবে আসবে ভাব। তো এই ওয়েদারে যাদের যাদের মল্টিং ফুল কমপ্লিট হয়ে গেছে হয়ে গেছে তারা চেষ্টা করবেন কবুতরগুলোকে বৃষ্টিতে না ভেজানোর, কারণ বৃষ্টিতে ভিজলে কবুতর আবারও মল্টিংয়ে চলে আসবে। এতে কবুতরকে ফ্লাইং ধরে আনতে প্রচুর লেট হয়ে যাবে। আর সবাই চেষ্টা করবেন একটু তেল জাতীয় খাবার দিতে, যেমন হালকা সরিষার তেল বা অন্যান্য তেল মিশিয়ে কবুতরকে খাওয়ালে তো কবুতরের শরীরে একটু গরম গরম ভাব থাকবে। আর আজকে কবুতর ফ্লাই দেওয়া হয়েছে, হয়ে মোটামুটি ভালোই উড়েছে, ফ্লাই দিয়েছে। আর বিডিংয়ে যে কবুতরগুলো দিয়েছিলাম, যেমন আমাদের এই মাদিটি এবং ওই সবজি নটটি, এদেরকে বের করে দিয়েছি, কারণ নরেরও মল্টিং চলতে চলের বর্তমানে, আর মাদির মল্টিং মোটামুটি কমপ্লিট। কবুতরগুলো খেয়ে এখন রেস্ট নিতেছে। আর আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না। এই দেখুন ওয়েদারের অবস্থা, এখন কিন্তু প্রায় একটার কাছাকাছি, কিন্তু এখন ওয়েদারটা তেমন ভালো না। আর এইখানে আমাদের যে টাইগার মুরগি বাচ্চাগুলো আছে, এগুলোকে রেখেছি, খাবার দাবার দিয়েছি ওদেরকে, মোটামুটি ভালোই আছে। একটা সাউ একটি বাচ্চা গেল অসুস্থ আছে, সেটি মশা কাম দিয়েছে, পক্স হয়ে গেছে। আর এখন বর্তমানে ব্রিডিং সম্পূর্ণ খালি। দেখা যাক, আশা করি যেন কবুতর কালেকশন করব করব কবুতর দেখতেছি, কিন্তু কবুতর তেমন ভালো লাগতেছে না। আর এখন পেডিগ্রি ছাড়া সম্ভবত আর কোনো কবুতর আনবো না লফটে, কারণ পেডিগ্রি ছাড়া লফটে কবুতর আনলে হবে না, কারণ রেস টেস খেলতে হলে ভালো কবুতর প্রয়োজন। আর এখন অনেকেই আবার কবুতর ফ্লাইংয়ে দিয়েছেন, আর অনেকের আবার কবুতর মল্টিং শেষ হয়নি। আশা করি যাদের যাদের মল্টিং শেষ হয়নি, যেমন হালকা মল্টিং রয়েছে, তারা বর্তমানে কবুতরগুলোকে ছেড়ে দিতে পারেন, কারণ যেসব কবুতর ফ্লাইংয়ে চলে যাবে, মল্টিংটা আস্তে আস্তে মল্টিংয়ের ভাবটা কেটে যাবে। আর কবুতর অনেকে আবার বলতে পারেন ভাই কবুতর জমাচ্ছে যেন, কারণ না, এরা তো সকালকে ফ্লাই করে কবুতরগুলো এখন নিটানটা বসে আছে, কারণ রেস্ট নিতেছে, খাবার দাবার ফুল খেয়েছে। এবং আজকে লফটের নিচটা পরিষ্কার করেছি।
আর আমাদের এই অসুস্থ কবুতরটা মোটামুটি একটু ভালো হয়েছে, ও মোটামুটি অঙ্ক একটা দুইটা রানিং মারতে পারে। আর এই গিরিবাজটা শখে পাল্টাম, দেখা যাক কি হয়, এবার শীতে ওকে টস করব। আর ফ্লাইং লফটে আরও কিছু কবুতর আনার খেয়াল আছে, দেখা যাক এক পেয়ার বা দুই পেয়ার বেবি আনবো, কারণ বিডার নাই, তাহলে বেবি কয়েক পেয়ার আনি। বেবি থাকলে তো রেস করতে পারবো, রেস করলে তো এরপর এমনি বিডার বেরিয়ে যাবে। যেমন যে ফেব্রুয়ারির দিকে বিডার যেগুলো রেসে টিকবে এগুলো দিয়ে ভালো বিডিং করাবো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যার যার কবুতরের দিকে খেয়াল রাখবেন। আর ভিডিওতে কোনো ভুল হলে প্লিজ ধরিয়ে দিবেন, কারণ আমি নতুন ভিডিও করছি, একটু কথাবার্তায় সমস্যা হচ্ছে, কারণ হঠাৎ করে ভিডিও করা তো যায় না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।